এবং ওনার বিভিন্ন কর্মীবৃন্দ সারা রাজ্য থেকে আসা আয় ব্যয় ব্যালেন্স শিটটা জিরোতে ছিল, কখনো কখনো এটা।
আর আছেন কর্মচারী সমন্বয় কমিটির সভাপতি এবং যোগ দেব, সময় দেব বেশি করে, তার জন্য।
এর প্রধান কারণ হলো গভর্নেন্স। গভর্নেন্স মানে যে এই বিদ্যুতের পরিচালনা করার ক্ষেত্রে ত্রুটির জন্য ত্রিপুরার বিদ্যুতের সরকারি সংস্থা ক্রমাগত তার মান নিচের দিকে নেমে যাচ্ছে। সরকারি সংস্থা বলছে। এর এফেক্ট কি? এর এফেক্ট হচ্ছে ওদের ক্ষেত্রে এটা সংখ্যা, আমার ক্ষেত্রে আমার ঘরে বিদ্যুৎ থাকবে না এরকম পরিস্থিতি। আমরা ওটা নিয়ে আলোচনা করব, আমরা সেটা নিয়ে আলোচনা করব যা সরাসরি আমাকে প্রভাবিত করে, আমাকে মানে একজন সাধারণ বিদ্যুৎ গ্রাহককে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু একথা নিশ্চিতভাবে বুঝে যাওয়া দরকার আজকের থেকে যে একটি অত্যন্ত প্রান্তিক রাজ্যকে দীর্ঘ সংগ্রামের ফলে বিদ্যুতে স্বনির্ভর করা সম্ভব হয়েছিল, সেই রাজ্য শুধুমাত্র পরিচালনার গাফিলতি, ইরেগুলারিটির জন্য ধীরে ধীরে বিদ্যুতে নিজের স্বনির্ভরতা হারিয়ে ক্রমাগত লোকসানে ডুবে যাচ্ছে এবং এর জন্য এখানকার রাজ্যের পরিচালনাধীন সরকারকে জবাবদিহি করতে হবে। এই সমস্যার গোড়া বা এই সমস্যার মূল খুঁজতে গেলে আমাদেরকে গোটা ভারতবর্ষের বিদ্যুতের নীতি এবং এই নীতিকে ঘিরে কিভাবে হচ্ছে যে শুধুমাত্র কয়েকটি গোষ্ঠীর মুনাফা করার প্রক্রিয়া চক্রান্ত শুরু হয়েছে তা বোঝার চেষ্টা করতে হবে।